নমস্কার, আমি rakeshsinha। আজকে আমরা চলে এসেছি একেবারে খিদিরপুর হালদারপাড়াতে, তো যেখানে একদম ব্রিজের কাজ চলছে। দেখতে পাচ্ছেন রেলের ব্রিজ, আমরা সবাই জানি balurghat রেলের ব্রিজ হচ্ছে, হিলি পর্যন্ত যাবে। তো সেখানকার প্রথম যে পিলার তার কাজ একদম শুরু হয়ে গেছে, জোর কদমে কাজ চলছে। যেগুলো জলের উপরে ছিল তো পিলার আগে হয়ে গেছিলো, এবার মাটির উপর দিয়ে যেগুলো যাবে সেই পিলারগুলো কাজ কাজগুলো চলছে। তো তারই একটি ছোট্ট একটি ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। হয়তো অনেকেই জানি না যে balurghat এ কাজ এখন শুরু হয়ে গেছে, চলছে, ফুল জোর দিয়ে চলছে। তো তার একটা ছোট্ট ভিডিও দেখো সামনে। এটি হচ্ছে হবে হচ্ছে পিলার, এর উপর দিয়েই যাবে রেল লাইন। তো বেশ সুন্দর একটা, যখন হয়ে যাবে কমপ্লিট, খুব ভালো একটা লাগবে আর কি যখন রেলটা যাবে উপর দিয়ে। তো এখানে অনেক বাড়িটাই ভাঙা হচ্ছে, তো তার ছোটোখাটো অবশিষ্টগুলি পড়ে রয়েছে, তো সেটা আমি তুলে ধরলাম তোমাদের সামনে। ভিডিওটি লাইক শেয়ার করো, এরকম ভিডিও দেখতে দেখতে আরও নিয়ে আসবো তোমাদের সামনে, দেখতে থাকো। Thank you, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখো।
এখানে হচ্ছে কাজ হচ্ছে রেল ব্রিজ, ঠিক আছে, রেল ব্রিজ একদম। আর এইখান থেকে এই ঘুরে গেলাম, এই একটা বাড়ি, রেলের পোল, এই বাড়িটা যেমন অর্ধেক অংশ নিয়ে নিয়েছে। আরও এটা হচ্ছে সুমন্ত বাড়ি, সুমন্ত বাড়ি এটা। আর পোল হচ্ছে একদম ওদের বাড়ি পর্যন্ত পোল, এই যে পোল হচ্ছে ওদের বাড়ি একদম সীমানা পর্যন্ত পোল, এখান থেকে এই যে এতখানি।